সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিরপুর ইস্টার্ন হাউজিং থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অর্থাৎ ইস্টার্ন হাউজিং বলতে যে আপনার দ্বিতীয় পেজ, সেই আপনার তো ইস্টার্ন হাউজিং দর্শক এখন কিন্তু দেখেন এই রাস্তার কাজ চলতেছে, বড় বড় রাস্তাগুলো পিচ ঢালাই হয়ে গেছে, বিশেষ করে সত্তর ফিট, তিরিশ ফিট এবং এস ব্লক থেকে যে আপনার রাস্তাগুলো মেন ভেরিবাদে গেছে সেই রোডগুলো এখন বেশিরভাগ রাস্তায় পিচ ঢালাই হয়ে গেছে এবং অন্যগুলোর কাজ চলতেছে, দেখতেই পাচ্ছেন। তো এই রাস্তার সাথেই বোঝেন আড়াই কাঠার প্লট এখন বিক্রি হবে। এখন আমরা প্লটের রাস্তার সামনে এখন রাস্তায় আছি এবং সেই রাস্তার সাথেই এই প্লটটা বাউন্ডারি করা আড়াই কাঠার প্লট। তো এই প্লটটা বিক্রি করা হবে। যদি আপনারা কেউ ইস্টার্ন হাউজিংয়ের প্লট কিনতে ইচ্ছুক বা এই ইস্টার্ন হাউজিং সম্বন্ধে যদি এখন রেটের বিষয়ে ধারণা থাকে তাহলেই অবশ্যই এই প্লটগুলো কিনতে পারবেন। কারণ ভাই এখন কোটি টাকার উপরে কাঠা চাই এই ইস্টার্ন হাউজিং যে আপনার যে প্লটগুলো, প্লট আছে হাতে গোনা কয়েকটি। তো সেই ক্ষেত্রে আপনারা আগে আসলে আগে পাবেন, পরে আসলে নাও পেতে পারেন, সেই ধরনের অবস্থা। দর্শক, ইস্টার্ন হাউজিং অর্থাৎ পল্লবী মেইন হলো এক পেজ, প্রথম পেজ, এইটা হলো ইস্টার্ন হাউজিং। দুয়ারিপাড়ার পরে যে ইস্টার্ন হাউজিংটা হয়েছে সেটা হলো দ্বিতীয় পেজ। অর্থাৎ এই দ্বিতীয় পেজে আড়াই কাঠার প্লট আপনাদেরকে দেখাচ্ছি, বাউন্ডারি করা এবং ভিতরে কলা গাছ টাছ আছে এবং গাছ গাছটা লাগানো বলতে এগুলো হয়তো মালিক লাগিয়েছে এবং আরও কিছু গাছ ছিল কেটে ফেলা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা প্লট। তো এই প্লটটা বিক্রি করা হবে, পার কাঠা দাম চাচ্ছে আড়াই কোটি টাকা হলো প্যাকেজ, পার কাঠা তাতে এক কোটি টাকা করে পড়ে। তো দর্শক, আসলে আমার আমারই জানি কেমন লাগছে আসলে ইস্টার্ন হাউজিং সেদিনও আমরা কত কম দামে প্লট পেয়েছি, কিন্তু এখন প্লট খুব কম এবং রাস্তাঘাট পিচ ঢালাই হয়েছে বলে মালিকেরা অনেক বেশি দাম হাঁকাচ্ছে। যাই হোক দর্শক, মালিক যেটা চেয়েছে সেইটাই আপনাদেরকে শোনাইছি, এখানে আমাদের হাতে কিছু নাই। যদি আপনাদের কোনো দাম বলার থাকে বা যদি কোনো কিছু জানতে চান বা আরও কিছু আপনাদের বলার থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাতে কোনো সমস্যা নাই। দর্শক, আসলে আপনারা কমেন্ট করলে আমরা বুঝতে পারবো আসলে আপনাদের মনের ভিউটা কি, আপনারা কী দামে নিতে চাচ্ছেন, আপনাদের বাজেট কী, এছাড়া কোন এলাকায় চাচ্ছেন, কী পরিমাণ বাজেট নিয়ে আপনারা প্লট, বাড়ি, ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, আমাদের কমেন্ট করে জানালে অবশ্যই আমরা আপনাদের সেই মাফিক প্লট বা ফ্ল্যাট, বাড়ি, জমি দিতে পারবো। তো দর্শক, আসলে এই রাস্তাটার কাজ চলতেছে, রাস্তা পিচ ঢালাই শুরু হবে। তো বুঝতেই পারছেন আসলে আর বর্তমান খুব বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির জন্য হয়তো কাদা দেখতে পাচ্ছেন, কিন্তু ইস্টার্ন হাউজিং এখন কিন্তু পিচ ঢালাই ম্যাক্সিমাম রাস্তা কাজ চলতেছে এবং অনেক হয়েও গেছে।
তো দর্শক, এই হলো ভিতরে না প্লটটার ভিতরে দেখেন, একেবারে পরিপূর্ণভাবে আপনাদেরকে দেখালাম। এই হলো রাস্তা এবং সামনে রাস্তা দেখেন। তো দর্শক, আর যদি এই প্লট বিষয়ে যদি আরও কিছু জানতে চান আমাদেরকে সরাসরি ফোন দেবেন, হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে। দেশ এবং দেশের বাইরে যারা সুন্দর প্লট কিনতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করছেন, তাদেরকেও বলছি যদি ইস্টার্ন হাউজিংয়ের প্লট কিনতে চান এই প্লটটা নিতে পারে, দাম একটু বেশি হলেও দর্শক একসময় কিন্তু এটাও পাওয়া যায় না, কারণ জমি কিনলে কখনো ঠকে না মানুষ, বুঝতেই পারছেন, এই কথাই বলি। আর যদি আরও কিছু জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানা জানাবো, আপনাদের কমেন্ট করবেন, আমরা জানাবো আপনাদের। আর যদি কোনো ভিডিও বা আপনাদের কোনো প্রপার্টির অ্যাড বা বিজ্ঞাপন আমাদের চ্যানেলে দিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বিস্তারিত লিখে আমাদেরকে ভিডিও পাঠাবেন, আমরা আপনাদের নাম্বার সহ অবশ্যই আপলোড করে দেবো এবং আপনারা সরাসরি যোগাযোগ করে ক্রেতার সাথে ডিল করতে পারবেন দর্শক। বা অনেক মিডিয়ারাও পাঠাতে পারেন বিস্তারিত লিখে, আমরা আপনাদের মিডিয়া ভাইদের বলছি আপনাদের নাম্বার দিয়ে আমরা আমাদের চ্যানেলে আপলোড করে দেবো, আপনারা সরাসরি যোগাযোগ করবেন যে কোনো এলাকায়, এনি ল্যান্ড এনি প্রপার্টি। তো দর্শক, দেখা হবে আবার, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।